আসসালামু আলাইকুম গাইস, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শিং মাছ ভুনা আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন রান্নাটি কত চমৎকার হয়েছে এবং খেতেও হয়েছে দুর্দান্ত। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালীটি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি চারটা, কুচি কুচি করে কেটে পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এটা আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে এবং চুলার আঁচটা হাইটে রাখতে হবে। হাইটে রেখে আমার পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ লবণ এবং এক টেবিল চামচ হলুদ গুঁড়া। সব কিছু পরিমাণ মতো এখানে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা এবং সম্পূর্ণ উপকরণগুলো আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মশলাটি সুন্দর করে কষায় নিতে হবে যাতে মশলার কোনো ঘ্রাণ না থাকে। মশলাটি একটু সময় নিয়ে এটা আমার কষাই নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার মশলাটি এখানে প্রায় কষানো হয়ে যাচ্ছে। এখানে আমি একটা কাঁচামরিচ অ্যাড করেছি। সম্পূর্ণ উপকরণটি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দেখ আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওপরের তেলগুলো ভাজতেছে। এই পর্যায়ে আমি শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা এখন সম্পূর্ণ শিং মাছটি সুন্দর করে কষায় নিব। মাছটিকে সুন্দর করে কষায় নিতে হবে। একটু সময় নিয়ে মিডিয়াম টু লো আছে এই মাছটি কষায় নিতে হবে। চামচের সাহায্যে সুন্দর করে মাছটি ওলট পালট করে নিয়ে সুন্দর করে ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর আমার মাছটি কুক হয়ে গিয়েছে এবং ঝোলটি একদম পারফেক্ট হয়েছে এবং মাছটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই শিং মাছটি একটু সময় নিয়ে কষায় নিতে হবে, তাহলে মাছটি খেতে একদম সুস্বাদু হবে। আপনারা যদি আমার রেসিপিটি এভাবে ফলো করেন তাহলে আপনাদের মাছটি খেতে হবে একদম পারফেক্ট। আর ঝালটি আপনারা পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। এখন আমার মাংস মাছটি কষায় নিচ্ছি। সুন্দরভাবে মাছটি কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য কিছু পানি অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন আমার মাছটি সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। এই পর্যায়ে আমি কিছু পানি অ্যাড করে দিচ্ছি। আমার মাছটি কষানো হয়ে গেছে এবং এই মাছটি আমি সম্পূর্ণ সুন্দরভাবে মিক্সড করে নিব এবং যাতে সব উপকরণ সুন্দরভাবে মাছের ভেতরে প্রবেশ করে। এবং ঢাকনার সাহায্যে এটা আমি ঢেকে দিব। দেখতে পাচ্ছেন ঢাকনার সাহায্যে এটা আমি ঢেকে দিচ্ছি। আপনারা যদি এভাবে মাছটি রান্না করেন তাহলে আপনাদের মাছটি খেতে হবে সুস্বাদু। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। দেখতে পাচ্ছেন আমার মাছটি প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন মাছটি পরিবেশন করে নিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কালার এসেছে। এটা সম্পূর্ণ মাখা মাখা ঝোল হবে, বেশি আমি এখানে ঝোল রাখবো না। এটা যদি মাখা মাখা ঝোল রাখেন তাহলে এই মাছটি খেতে একদম হবে পারফেক্ট। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। আমার মাছটি রান্না হয়ে গিয়েছে, এখন এটা আমি পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কত পারফেক্ট হয়েছে, খেতে হয়েছে একদম সুস্বাদু। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।